আজ কিন্তু 24শে অক্টোবর। চলে গিয়েছিলাম আমার জন্মস্থানে। না, সেইভাবে বললে ঠিক ভালো লাগবে না। নমস্কার সকলকে, Lovewave Udita-র নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে দেখছেন আমরা গাড়ি করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? চিতপুর স্টেশন, মানে কলকাতা স্টেশন। ছিলাম কিন্তু আমার সে জেঠুর ছেলের বাড়িতে। সেখান থেকেই সকালবেলা বৌদির হাতে সুস্বাদু রান্না খেয়ে রওনা দিয়েছিলাম মালদার উদ্দেশ্যে। সঙ্গে ছিল আমার বড় জেঠি, আমার সেজদার দুই ছেলে মেয়ে, সেজদা, বৌদি। আমাদের সাথে কিন্তু ওই কপত কপতি বসেনি, বসেছে পেছনের সিটে, যাতে দুজনে একটু প্রেম করতে পারে। সেই স্পেসটা আমরাও দিয়েছি, না তোমরা এনজয় করো। তারপরে যে যথারীতি যখন একটু ভিড় বাড়লো, সবাই সবার সিট বুকিং নিয়ে নিল, তখন আমাদের পাশে এসেই আবার বসেছিল। আর এই যে দেখলেন দাদার মেয়ে, ওর কথা আর কি বলবো নতুন করে, এত মিষ্টি, এত সুন্দরী আর এতটাই ম্যানার্সফুল, প্রত্যেককে ভীষণ রেসপেক্ট করে, খুব ভালো ওর ব্যবহার, কথাবার্তা খুব ভালো। ও এবার মাধ্যমিক দেবে। আর এই যে দেখছেন সেজদার ছেলে, ওর সাথে আমার সারাটা ট্রেন মজা করতে করতেই কেটে গেছে। যত রাস্তায় আশেপাশে লোক দেখছে তাকে কাকা কাকি দাদা দিদি জেঠি যা পারছে বলে ডাকছে আর হাসছে। তারাও আবার উৎসাহ দিয়ে ওকে টাটা করছে। তো এরকম মজা করতে করতে, আড্ডা দিতে দিতে, খাওয়া দাওয়া করতে করতে আমরা নেমে পড়লাম মালদা স্টেশনে। নিতে হবে। কে নিতে এসেছে? এটা কে নিতে এসেছে?
ভালো আছিস?
হ্যাঁ।
না না।
এই যে যাকে দেখলেন তাকে আমি ভাই বলে ডাকি, কিন্তু তার সম্পর্ক হচ্ছে ও আমার জামাইবাবু, মানে আমার পিসির মেয়ে মিঠি, যার সাথে আপনারা অলরেডি পরিচিত। কলকাতায় আমাদের বাড়িতে এসেছিল, সেটার ভ্লগে আমি আগেই আপনাদের দেখিয়েছি, প্লাস রাখির ব্লগেও দেখেছেন। ওরই উঠবি। আর আপনাদের সাথে গল্প করতে করতে মালদা শহরে পৌঁছেও গেলাম। তারই একটা ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লাগছিল চারিপাশটা দেখে, কতটা ডেভেলপমেন্ট হয়ে গেছে। ফার্স্টেই কিন্তু আমি উঠেছিলাম আমার দিদির বাড়িতে, তারপরে এসে দেখি পুচকিটার এই সব কাণ্ড চলছে, সেটাও সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও ভালো ভালো ব্লগ নিয়ে। সঙ্গে থাকবেন। এখনের জন্য বাই।